আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে দীর্ঘদিন ব্যবহার করার ফলে কালো রঙের কাপড়কে পুনরায় নতুনের মতো চকচকে করে ফেলবেন। এখানে আমি একটা নিয়েছি কালো রঙের টি শার্ট। দেখতে পাচ্ছেন দীর্ঘদিন ব্যবহার করার ফলে এই রঙটা অনেকটা অনুজ্জ্বল হয়ে গেছে। আজকে এই কালো রঙের টি শার্টটা পুনরায় নতুনের মতো কালো করে তুলব। এর জন্য একটা পাতিলে নিয়ে নিলাম পরিমাণ মতো পানি। এখন দিয়ে দিচ্ছি আসল উপাদান চা পাতা। চা পাতা দিয়ে পানিটা খুব ভালোভাবে ফুটিয়ে নিব। চা পাতার পরিমাণ একটু বেশি দিতে হবে, কারণ চায়ের লিকার যত গাঢ় হবে কালো রং তত ভালোই হবে। চা পাতা ফুটে গেছে, এখন পানিটা ছেঁকে নিব। পানিটা ছেঁকে একটা বালতির মধ্যে নিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি লবণ। এখন ওই টি শার্টটা এই চায়ের লিকার পানির মধ্যে ভালোভাবে ডুবিয়ে রাখবো। যেহেতু পানিটা একটু গরম, সেহেতু আমি কাঠি দিয়ে কাজটা করছি। কমপক্ষে 1 ঘন্টা তো রাখতেই হবে, এর চেয়েও বেশি রাখা যাবে। যত বেশি রাখা যাবে রং তত বেশি পাকা হবে। চা পাতা ছাড়াও কফি দিয়েও সেম কাজটা করা যায়, কিন্তু আমি আজকে চা পাতা দিয়ে কাজটা করছি। তো 1 ঘন্টার জন্য রেখে দিব। 1 ঘন্টা পর দেখতে পেলেন এখন টি শার্ট থেকে ভালোভাবে পানি ঝরিয়ে নিব, সেটা খুব ভালোভাবে চিপে নিচ্ছি। পানি ঝরার পর শুকিয়ে নিব। এখন আর ধোয়ার প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালো রং হয়েছে। আগে কীরকম ছিল আর এখন কীরকম হয়েছে, একদম নতুনের মতো চকচকে হয়েছে।